আসসালামু আলাইকুম। আমাদের হাড়, আমাদের শরীরে যে হাড় আছে সেই হাড়কে আমরা অস্থি বলি। এই হাড় বা অস্থি কখনো কখনো দেখবেন যে কারো কারো সেটা উঁচু হয়ে ওঠে, অর্থাৎ বৃদ্ধি পায়। যেমন আমাদের স্বাভাবিক একটি হাড়ের গঠন আছে, যে স্বাভাবিক এই হাড়ের গঠন স্বাভাবিকই থাকে, কিন্তু যখন দেখবেন ওই হাড়টা মানে উঁচু হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে এবং সেটা মানে টিউমারের মতন উঁচু হয়ে গেছে, হাড় উঁচু হয়, হাড়টা উঁচু হয়ে যায়, আঙ্গুল হতে পারে, কবজি হতে পারে, হাঁটু এখানে হতে পারে, কিংবা আমাদের হাঁটুর নিচে যে লম্বা হাড়টা আছে পায়ের সেখানে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, কোমরে হতে পারে কিংবা কনুইতে হতে পারে। এই যে হাড়ের বৃদ্ধিটা, এই হাড়ের বৃদ্ধি অনেক সময় খুব কঠিন অবস্থা হয়ে দাঁড়ায় এবং শরীরের গঠন কিংবা হাত পায়ের গঠন তখন চেঞ্জ হয়ে যায় এবং দেখবেন ধবলা ধবলা হয়ে যায়, মোটা মোটা হয়ে যায় এবং একটা ব্যথা হবে এবং এটা পরবর্তী পর্যায়ে একটা ভয়ানক রূপও ধারণ করতে পারে। এই হাড়ের বৃদ্ধি আপনার ঠেকাতে তাহলে আসলে কি করা যায় এবং হাড়ের বৃদ্ধি কেন ঘটে? হাড়ের বৃদ্ধি ঘটে যখনই আমরা আমাদের শরীরে সুষম খাদ্য দিতে না পারি, আমরা যখন হাঁটাচলা না করি, আমরা যদি শারীরিক কায়িক পরিশ্রম না করি, অলস জীবনযাপন করি, তখনই কিন্তু এই সমস্যাটা হয়ে দাঁড়ায়। অথবা দেখা যায় যে আমাদের মানে ক্যালসিয়ামের অভাব হয়, যার দরুন অনেক সময় আপনার ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার আমাদের খেতে হয়। আমরা অনেক সময় খাই না, আমরা আমাদের যাপিত জীবনযাপন যেটা, সময় মতন ঘুম আসি না, সময় মতন খাওয়া দাওয়া করি না, সময় মতন পড়ালেখা করি না, অর্থাৎ সবই এলোমেলোভাবে বিশৃঙ্খল জীবন। কারণ একটা জিনিস মনে রাখতে হবে, ডিসিপ্লিন is life. অর্থাৎ যতই আপনি শৃঙ্খলায় থাকবেন, যতই নিয়ম নীতি পালন করে চলবেন, ততই কিন্তু ভালো থাকবেন। সেটা সারা শরীরই, জীবন মানেই হলো একটা শৃঙ্খলার মধ্যে থাকা। আর এই শৃঙ্খলার মধ্যে থাকলে অনেক কিছু উপকার হয়। এই যে হাড় বৃদ্ধি হয় কিংবা নতুন হাড় জন্ম নেয়, হাড়ের উপরে হাড় হয়, দেখবেন যে অনেক সময় দাঁতের উপর দাঁত হয়, তাই না? প্রচণ্ড ব্যথা হয়। তো এগুলো অনেকটা টিউমারের মতন হয়ে যায় এবং পাথরের মতো অনেক শক্ত, এমনিই তো শক্ত, হাড় তো শক্তই। সেক্ষেত্রে চন্দ্রশেখর কালী, উনি একজন বিখ্যাত ডাক্তার, ভারতীয় ডাক্তার, ডাক্তার চন্দ্রশেখর কালী, ডাক্তার কালী নামেই পরিচিত। তিনি অনেক এরকম রোগী ভালো করেছেন।
আমার কাছেও একটি রুগী এসেছিল যে তার হাঁটুর হাড়টা বেড়ে যাচ্ছিল, বেশ উঁচু হয়ে যাচ্ছে এবং নামাজ পড়তে বসে নামাজ পড়তে উঠার পর করতে পারে না, ব্যথা পায়। তো সেক্ষেত্রে আমি এই কালির যেই মানে ইয়েটা মানে প্রেসক্রিপশনটা আমি ফলো করেছিলাম এবং তাকে আমি প্রথম মার্কসল দিয়েছিলাম। মার্কসল দেওয়ার পরে বেশ উপকার হলো, কিন্তু একটা জায়গায় গিয়ে থেমে গেল। তারপরে আমি কেলিআয়োট ওষুধটা দিয়েছি। এই দুটি ওষুধেই ওই লোকটি সুস্থ হয়ে গেল এবং বেশ কিছুদিন পরে অন্য একটা সমস্যা নিয়ে আসে। তখন জিজ্ঞেস করলাম, আপনার ওই যে হাড় বৃদ্ধি হয়েছিল, নামাজ পড়তে পারতেন না সেটা? সে বলল যে ডাক্তার সাহেব, যে আসলে হোমিওপ্যাথি মানে ওষুধ কাজ করলে আর তো কেউ আসে না, কারণ আর তো প্রয়োজন পড়ে না। এখন আরেকটা সমস্যা হয়েছে নিয়ে আসে, কিন্তু আপনাকে জানালে ভালো হতো যে আপনার একটা মানে উদাহরণ হিসাবে থাকতো যে না, আমার হাড়টা ভালো হয়ে গেছে, তাহলে আরও কিছু ভালো চিকিৎসা অন্যদেরকে একই চিকিৎসা, আপনার কনফিডেন্সটা ডেভেলপ। আমি বললাম ঠিক কথা বলেছেন, কিন্তু আমরা অনেকেই ভালো হয়ে গেলে আর যাই না, আর কি ডাক্তারের কাছে যাব, কথাও কি বলবো, তাই না? আর আমরাও তো খোঁজ নিতে পারি না। যাই হোক, এই মার্কসল অথবা কেলিআউট মানে আপনার চন্দ্রশেখর কালীর কথা আমি দিয়েছিলাম এবং ভালো হয়েছে। কিন্তু যে এই হাড় বৃদ্ধিতে আপনার ডাক্তার বরিক, তিনি জগৎ বিখ্যাত একজন ডাক্তার, তিনি বেশ কয়েকটা ওষুধের কথা বলছেন, যেমন calcarea fluor, fluoric acid, Hekla lava, তারপরে এখানেও কালি মানে তিনি কেলিআয়োটের কথা বলেছেন, তারপরে এখানে মার্কসলের কথাও তিনি বলেছেন, তারপরে মার্করও বলেছেন, ফসফরাস আছে, প্লাম্বাম মেট আছে, অ্যাসেট আছে, সাইলিসিয়া, এই ওষুধগুলোকে তিনি বলছেন খুব গুরুত্বপূর্ণ। এছাড়া তিনি urgent met, aurum met, calcarea carb, kali bichrome, লেপিসালফা এগুলির কথা বলেছেন। তো যাই হোক, আপনার চেষ্টা করবেন খাওয়ার জন্য। ধন্যবাদ।